আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের দশম অধ্যায়ের, যেটাকে আমরা বলি বৃত্ত উপপাদ্য অধ্যায়ের চমৎকার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে এখন আমি তোমাদেরকে শিখিয়ে দেব। চলো আলোচনা শুরু করা যাক। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, এগুলো পরীক্ষা আসার মতো প্রশ্ন। প্রথম প্রশ্ন, ঘড়ির সেকেন্ডের কাঁটার অগ্রভাগে যে পথ চিহ্নিত করে তা কি? বৃত্ত। বৃত্ত আঁকার সময় নির্দিষ্ট কয়েকটি বিন্দু থেকে সমুদ্রবর্তী বিন্দুগুলোকে আঁকা হয়? একটি। পর্যায়ক্রমে আমি তোমাদেরকে প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহকারে বলে দেবো, তোমরা এগুলো দেখে বেশ কয়েকবার পড়ে নিবা, পড়লেই হয়ে যাবে। দেখো সব প্রশ্ন 3 স্ট্রাইক দেওয়া আছে। বৃত্তের কেন্দ্র থেকে সমুদ্রবর্তী যে কোনো বিন্দুর দূরত্বকে কী বলে? ব্যাসার্ধ। জ্যা দ্বারা বিভক্ত বৃত্তের প্রত্যেক অংশকে কি বলে? বৃত্তচাপ। বৃত্তের যে কোনো কয়েকটি বিন্দুর সংযোগ রেখাংশ বৃত্তটির একটি জ্যা। উত্তর কি? দুইটি। কয়টি? দুটি। পরবর্তী প্রশ্ন খেয়াল করো, খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকার এই প্রশ্নগুলো আমি এখন তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। বৃত্তের ব্যাস ডি এবং ব্যাসার্ধ আর হলে ডি এর মান কত হবে? 2r। পরবর্তী প্রশ্ন, কোনো বৃত্তের ব্যাস 20 সেন্টিমিটার হলে এর ব্যাসার্ধ কত? ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ আর ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক। দেখো ব্যাস 20 হলে ব্যাসার্ধ হবে অর্ধেক, কত? 10 সেন্টিমিটার। বৃত্তের যে কোনো জ্যায় লম্বদ্বিখণ্ডক কি? কেন্দ্রগামী। বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্য কি বলে? বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে কি বলে? পরিধি বলে। বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে বলে পরিধি। দেখো পরবর্তী প্রশ্ন, কোনো জ্যা বৃত্তকে কয়টি ধাপে বিভক্ত করে? দুইটি। বৃত্তলেখের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? 360 ডিগ্রি। বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যা এর উপর কতটি লম্ব আঁকা সম্ভব? একটি। বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? ব্যাস বলে। বৃত্তের বৃহত্তম জ্যাকে ব্যাস বলে। চমৎকার একটা প্রশ্ন। এরপর আমরা পরবর্তী প্রশ্ন দেখে নিব, খেয়াল করো।
যে কোনো সরলরেখা একটি বৃত্তকে কয়টি বিন্দুতে ছেদ করতে পারে না, মানে দুইয়ের অধিক, সর্বোচ্চ দুইয়ের বিন্দুতে ছেদ করতে পারে। বৃত্তস্থ সামান্তরিক একটি কি? আয়তক্ষেত্র। বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তক্ষেত্র, এটা বিভিন্ন পরীক্ষায় বারবার আসছে, চমৎকার প্রশ্ন। দেখো এ পর্যায়ে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শিখে নিব, খেয়াল করো। আর 10.2 কিছু প্রশ্ন দেখবো। দেখো 10.2 কি বলছে, কেন্দ্র থেকে ব্যাসভিন্ন যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। বৃত্তের দুটি সমান জ্যা পরস্পরকে ছেদ করলে তাদের একটির অংশদ্বয় অপরটির অংশদ্বয়ের সমান। আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি অবশ্যই ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।